হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো ফ্রেন্ড, যে উদ্দেশ্য নিয়ে আমার দেশে মানে গ্রামের বাড়িতে আসা, তো বিয়ে বাড়ির উদ্দেশ্যেই আসা, আপনারা সবাই জানেন, আগে ভিডিওতে বলেছিলাম। তো বিয়ে বাড়ি আজকে হচ্ছে প্রথম দিন, মানে আজকে হচ্ছে ক্ষীরপিঠে। ক্ষীরপিঠে হচ্ছে অনেক সবাই জানেন না, ক্ষীরপিঠে বলতে বোঝায় বিয়ের আগের দিনটাকে, মানে বরকে, মানে যার বিয়ে হবে তাকে নানান রকম মানে আত্মীয় স্বজন, গ্রামের লোকজন, তারপর আত্মীয় স্বজনরা মানে মুখে মানে খাইয়ে দেবে এবং উপহার পয়সা গিফট দেবে। সেই দিনটাকে ক্ষীরপিঠের দিন বলে, মানে বিয়ের আগের রাতটাকে। তো আজকে আমরা চলে এসেছি ওই বিয়ের আগের বিয়ের বাড়িতে। তো আজকে ক্ষীরপিঠের দিন, খুবই মজা হবে, খুবই আনন্দ উপভোগ করা হবে। তো আপনারা সাথে থাকুন, আমি Rafikul ali। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। আর চলুন বন্ধু, তাহলে নানা রকম বিয়ে বাড়ির আনন্দ উপভোগ করা যাক। তো সেখানে দেখতে পাচ্ছেন গরম গরম লুচি ভাজা হচ্ছে নাস্তার জন্য, এবং ছোলার ডালের তরকারি এবং মিষ্টি থাকবে। এই নাস্তা খাওয়ানোর পরেই বরকে ক্ষীর খাওয়ানো হবে। আশা করি আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে প্যান্ডেল, এখানে নাস্তা খাওয়ানো হবে। মোটামুটি ভাবে প্যান্ডেলটাকে সাজিয়েছে। মেন সাজাবে হচ্ছে বউ ভাতের দিন। তো ফ্রেন্ড, এই ক্ষীরপিঠের দিনে <clears throat> মানে স্পেশাল লোকেদের খালি দাওয়াত করে, মানে নেমন্তন্ন করে, মানে খুব কাছের লোককে, গ্রামের এবং আত্মীয় স্বজন, এবং তারাই বরকে ক্ষীর খাওয়াবে। তো আগে প্রথমে নাস্তা হবে আমাদের, নাস্তা লুচি ফুচি রান্না হচ্ছে দেখলেন, লুচি খাওয়া হবে, নাস্তা হবে। তারপরে বরকে ক্ষীর খাওয়ানো হবে, পয়সা দেওয়া হবে, উপহার মানে এরকম দেওয়া হবে। তারপর রাত্রিরে ভাত খাওয়া হবে, খাওয়ান দাওয়ান। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং আনন্দ উপভোগ করবেন, এনজয়, কিছু মজার মজার জিনিস ঘটবে। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে বরের বাড়ি, মানে যার বিয়ে হচ্ছে সে হচ্ছে আমার বোনের দেওর অ্যাকচুয়ালি। তো তাদের এটা বাড়ি, বাড়িটাকে নানান রকম আগে লাইট দিয়ে সাজিয়েছে। আর ওটা হচ্ছে গেট, বাড়িতে প্রবেশ করছে, মানে সরু করে চারিদিকে কাপড় লাগিয়ে ভেতরে ঢোকার ব্যবস্থা আছে, ভেতরে ঘরে, বাড়ির ভেতরে অ্যাকচুয়ালি। আপনারা দেখাচ্ছি, কমেন্টে জানাবেন কেমন লাগছে। দেখতে পাচ্ছেন পুরো বাড়িতে ঢোকার ব্যবস্থা, লাইটও লাগিয়েছে এখানে। এটা হচ্ছে উঠান, উঠানেও একটা প্যান্ডেল করা হয়েছে। এখানে ক্ষীর খাওয়ানো হবে এবং বর আর বউকে এখানে বসানো হবে।
তো আমাদের নাস্তা চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। নাস্তায় লুচি, মিষ্টি আর ডালের তরকারি আছে। এই নাস্তা খাওয়ার পরেই বরকে ক্ষীর খাওয়ানো হবে এবং খুব মজার মজার জিনিস ঘটবে। আপনারা আমার সাথে থাকবেন এবং দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আরে বাবা, নিম্নচাপ ধরে যাবে কিন্তু খেলে।
তো ফ্রেন্ড, যে ক্ষীর পিঠের কথা বলছিলাম, এটা হচ্ছে ক্ষীর পিঠে। দেখতে পাচ্ছেন বর বসে আছে এবং বরের সামনে নানা রকম খাবার বসানো আছে, নানা রকম মিষ্টি, নানা রকম পাকান, গোটা মুরগি ভাজা, কেক ও ফলের থাল। চার রকম আইটেম আছে দেখছেন, চার রকম মানে থালা আছে বড় বড়, যেটাকে খঞ্চা বলে। চার রকমের মধ্যে অনেক কিছু জিনিস আছে। তো সেইগুলো এই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বাররা বরকে খাওয়াবে এবং যার যেমন উপহার, মানে কেউ পয়সা দিয়েও দেয়, কেউ এমনি গিফটও দেয়, খাওয়াবে আর গিফট দেবে আর পয়সা দেয়। এটা কি ক্ষীর পিঠে বলছিলাম, বুঝতে পেরেছেন? তো আপনারা আমার সাথে থাকুন, আশা করি আপনাদের মজা লাগবে। এই ক্ষীর খাওয়ানোর পরেই আমাদের ভাত খাওয়ানো হবে, রাত্রে ভাত খাওয়া হবে।
মজিবুলের একটা বন্ধু না বাদ পড়ে সব কটাকে লাগাবি।
আগে খাইয়ে নি।
এই ফাঁকা ময়দানে নিয়ে আসে যেতে দিকটা।
বাড়িতে ছোট ঘর নিয়ে যাবে, ওইদিকে ছোট ঘর আছে।
হালকা করে।
ওই দেখো, জামা কাপড় হাসান কিনে এনেছে এক ডজন আবার এক্সট্রা দেবে বলে। আগে খাওয়াবে, দেবে, তারপরে
তো ফ্রেন্ড দেখতে পেলেন ক্ষীর খাওয়ানো হয়ে গেল আমাদের। খুবই আনন্দ এবং মজা সবাই নিচ্ছিল, খুব আনন্দ উপভোগ করছিল। আর আপনারা জানাবেন কমেন্টে কেমন লাগছে, কেমন লাগছে ভিডিওটা। আর যারা আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এরপর আমাদের রাত্রের ভাত খাওয়ানো হবে, ভাত। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন আমাদের ভাত খাওয়া চালু হয়ে গেছে। আমাদের মেনুতে আছে সাদা ভাত আর মুরগির মাংস কষা। তো খাওয়ান দাওয়ান চালু আছে দেখতে পাচ্ছেন। এবার আমরা খেতে বসবো।
তো ফ্রেন্ড, আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। কালকে আবার দেখা হবে। কালকে বিয়ে, কালকে সকাল করে উঠতে হবে। কালকে অনেক মজার মজার জিনিস ঘটবে, রং খেলা হবে, হলদি মাখানো খেলা হবে। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন, সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে। কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগছে। তো বন্ধুরা, বাই, টাটা, সি ইউ।